আলিজা, কি করছো মা?
আরবি বই পড়ছি।
আরবি বই পড়ছো?
হ্যাঁ।
দেখি তো কোন পর্যন্ত পড়া শিখলে। আলিফতে
আল্লাহ,
আল্লাহু,
আল্লাহু মানে আল্লাহ,
হুম, বাতে
বাকায়াতুন
বাকারাতুন মানে
গুরু,
গরু, তাতে
তামালুন সিঁদুর,
মানে খেজুর, সাতে
তামালুন
সামালুন, সামালুন মানে কি?
ফল,
ফল, জিমতে
জামালুন,
জামালুন, জামালুন মানে
জামালুন মানে
কি বলো তো? উট।
উট,
হুম, হাতে হাদিসুন, হাদিসুন মানে কি বলো তো?
হাবিসুন, হাবিসুন হাদিস,
হাদিস। এইবার বলো তো, বার নিচেই এক নুক্তা,
বানিয়েছে এক এক
এক নুক্তা।
এক নুক্তা।
হ্যাঁ, বা কই বা, এই দেখো, এইভাবে মনে রাখতে হবে। বার নিচে এক নুক্তা, তার উপরে দুই নুক্তা, তার উপরে তিন নুক্তা, তাহলে তোমার অক্ষরগুলো মনে থাকবে, বুঝলে?
মা, আমি সব শিখে গেছি, তুমি তো কিচ্ছু পারো না।
আমি কিচ্ছু পারি না তো, আমি তোমার থেকে শিখবো না? তুমি আমার মা না?
আমি তাতে আবি আবি বই শিখে আমি সংসারকে আমি তোমার মতন পূরণ করব।
কোরআন পড়বে? তাই আমি সেদিন কোরআন পড়ছিলাম, তুমি যে কেমন কোরআন শরীফে চুমা খাইছিলে। হ্যাঁ
মা, আমি বাইরে গেছি না, আমার অনেক বই পড়তে হবে। মা
হ্যাঁ, অনেক বই পড়তে হবে, আরবি শিখতে হবে, ইংরেজি শিখতে হবে, বাংলা শিখতে হবে, সব শিখতে হবে, বুঝলে?
মা এবার তুমি আমাকে মাদ্রাসায় স্কুলে ভর্তি করে দিবে তো?
হ্যাঁ, ইনশাল্লাহ। তোমার একটু চার বছর বয়স হোক, তারপর আমি তোমাকে মাদ্রাসায় ভর্তি করাই দিব, স্কুলে ভর্তি করাই দিব, সব জায়গায় ভর্তি করাই দিব। তুমি একটু বড় হও, এত ছোট বয়সে কি স্কুলে ভর্তি নেই? কেবল তিন বছর বয়স, চার বছর হোক তারপরে, বুঝলে?
না, আমি আমি আগে আমি বাড়ি না।
বড় তো হইছো, কিন্তু তোমার বয়স হয়নি তো। বয়স না হলে স্কুলে ভর্তি নিবে না মা।